কৃষ্ণনগরের রাজসভায় রাজামশাই সভাসদদের সঙ্গে গভীর বিষয়ে আলোচনা করছিলেন। ঠিক তখনই সেনাপতি এসে বললেন,
মহারাজ, মহারাজ, চিত্রেশ্বর রাজবাড়িতে পাঠানো আপনার সৈন্যদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না।
মহারাজ তো খবরটি শুনে হতবাক ও আতঙ্কিত হয়ে উঠলেন। তিনি খুবই চিন্তিত হয়ে সিংহাসনে বসে পড়লেন মাথায় হাত দিয়ে। এদিকে gopal bhar খুব খুশি খুশি মনে রাজসভায় আসার জন্য রওনা দিয়েছে। gopal bhar রাজসভায় পৌঁছলে রাজামশাই তাকে বলেন,
চিত্রেশ্বর রাজবাড়িতে তিনজন সৈন্যকে পাঠিয়েছিলাম, কেউ ফিরে আসেনি। লোকেরা বলে ওখানে নাকি চিত্রেশ্বর জমিদারের অভিশপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে। তুমি যাবে গোপাল?
গোপালও একটু ভয় পেয়ে গেল, কিন্তু রাজাকে সে হ্যাঁ বলে দিল। গোপাল আতঙ্কিত মনে চিত্রেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। পথে সন্ধে নেমে আসে এবং তার এক বৃদ্ধার সঙ্গে দেখা হয়। সে কাঁপতে কাঁপতে গোপালের দিকে আঙুল তুলে বলে, ওইদিকে যাস না বাবা, ফিরে আয়। গোপাল শোনে না। সে পৌঁছায় প্রাচীন ধ্বংসপ্রাপ্ত এক প্রাসাদের সামনে। ঝুলে থাকা দরজা যেন নিজেই ডাকছে তাকে। সে প্রবেশ করে, ভেতরটা নিস্তব্ধ, শুধু তার লণ্ঠনের আলোয় দেখা যায় পর্দার পিছনে এক ছায়া মূর্তি, চোখ নেই আর মুখ থেকে রক্ত ঝরছে। গোপাল ভয়ে চিৎকারও করতে পারে না, তার চোখ কালো হতে থাকে। চিত্রেশ্বরের ছায়া গোপালের শরীরে ঢুকে যায়। গোপাল ফিরে আসে সভাকক্ষে, কিন্তু সে আগের মতো নেই।
গোপালকে এই অবস্থায় দেখে রাজসভার সবাই অবাক হয়ে যায়।
আমার প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি বানাতে অনেক পরিশ্রম লেগেছে, তাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটিতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরপর গোপালের সাথে কি হলো সেটা যদি জানতে চাও তাহলে কমেন্টে লিখো পার্ট 2, আমি অবশ্যই চেষ্টা করব পার্ট 2 আপলোড করতে।